ওই পুচকু এইদিকে তাকাও, ও ভাই তাকাও। Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছিলাম পিসির বাড়ি, আর ওখান থেকে আমি ভিডিওটা করছি। তো মানে আমি একটা নতুন ডান্স ভিডিও মানে করব ঠিক করেছি, তো জানি না এখনও পর্যন্ত কি হয়। যদি হয় তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও তো করবই, আর এরকম ডান্স ভিডিও মানে ঠিক করেছি আর কি করব। তো চলো আমার বৌদিকে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে হচ্ছে আমার বৌদি, তো আমরা ছাদে এসেছিলাম ভিডিও করতে। আর এই যে হচ্ছে আমার ভাইজি, দেখো। আর এই যে হচ্ছে আমার মানে ভাইজির বান্ধবী। তো আমরা সবাই এখানে এসেছিলাম ছাদে তো ভিডিও বানানোর জন্য। তো কি কি করব না করব অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো আমার শর্ট ভিডিওগুলো দেখবে তোমরা, তোমাদের আশা করছি সবারই।
তো তারপরে তো আমি অপর থেকে নিচে চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু একটা ছাগল ছানা এসেছিলো আমার কাছে। আর বৌদি বলছে তুমি কি ছাগল ছানাটার সাথে ভিডিও করবে নাকি? আমি বললাম হ্যাঁ, ছাগল ছানাটা আমার কাছে চলে এলো, তো কী করবো বলো। তো তার জন্য ওকে আমার সাথে নিয়ে নিলাম ক্যামেরাতে, আর ভিডিওতেও নিয়ে নিলাম, কি বলবো। তো আমি এখন শাড়ি পরেছিলাম, শাড়িটা চেঞ্জ করে পর আবার নিচে চলে এলাম। অনেক গরম লাগছিল তাই জন্য। আর অনেকগুলো ভিডিও বানিয়েছি আর কি, তো তোমরা পুরো ভিডিওগুলো দেখতে পাবে। আর দেখো অপর থেকে দেখো নিচ থেকে অপরে কী সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখো আকাশটা কি দারুণ লাগছে। আর দেখো আর বৌদিদের বাড়িটাও কিন্তু অনেক পছন্দ হয়েছে আমার, আর কালার করলে। তো দেখো উঠানে একটা মন্দির রয়েছিল, হরে কৃষ্ণ লেখা ছিল, সব মন্দিরেই লেখা ছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখো আমি কিন্তু নিচ থেকে অপরে ভিডিওটা নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। আর দেখো বৌদিকে বলছিলাম বৌদি তুমি আসো আমার ক্যামেরাতে, তো বৌদি বলছিল যাচ্ছি। আর দেখো রাখি আমার কাছে চলে এসেছিলো, ওটা কিন্তু বৌদির মেয়ে ছিল। আর দেখো এলো, ওদেরকে বললাম যে আমার কাছে আসো ভিডিওতে। আর আমি বলছিলাম বৌদিদেরকে যে তোমাদের বাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, আর তোমাদের বাড়িটা কালার করলে কিন্তু আরও অনেক দারুণ লাগবে দেখতে। তো বৌদি বলছিল হ্যাঁ কালার করা হবে, তো এখন না কিছুদিন পর হবে আর কি, তো এখন লেট হবে কালার করতে। তো আমি বললাম হ্যাঁ কালার করলে কিন্তু অনেক ভালো লাগবে। আর আমি বলছিলাম দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
Two thousand years later.
তো ওপর থেকে নিচ, নিচ থেকে অপর, এরকমভাবে আজকের দিনটা আমার কেটে গেল। তো অনেক ভালো লাগছিল পিসিমণির বাড়িতে কিন্তু আমার, তাই জন্য একবার ছাদে উঠছি একবার নিচে নামছি। আর আমি বৌদিকে বলছিলাম বৌদি একটু অপর দিকটা নাও না, একটু দেখিয়ে দাও সবাইকে ভালোভাবে, আর আমি একটু নাচতে থাকি। তো আমি বৌদিকে এটাই বলছিলাম, আর বৌদি কিন্তু অনেক হাসছিল। তো তারপরে তো আমি গিয়েছিলাম একটা মামা বাড়ি, আমাদের কুটুমই হয় আত্মীয় স্বজন, আমার এখানে তিন চারটা কুটুম বাড়ি আছে। আর পুচকুটা কিন্তু খেলা করছিল। আর দেখো পুচকুটাকে বলছিলাম একটু তাকাও, কি সুন্দরভাবে তাকিয়ে দিচ্ছিলো দেখো, আর ও খেলা করছিল, আমার কিন্তু অনেক ভালো লাগছিল।
তো বন্ধুরা, পুচকু ভাইটার বাড়ি থেকে কিন্তু চলে এসেছে, আর ওদের বাড়ি থেকে আমাকে আসতে দিচ্ছিল না, আমি কিন্তু চলে এলাম, বললাম পরে আসবো বুঝলে। তো আর কি করব, বিকেল বিকেল ছিল তাই জন্য বৌদি দেখলাম, বৌদিকে ওখানে নিচে দেখলাম বৌদি ছিল না, বৌদি ছাদে ছিল। বৌদিকে বললাম বৌদি ছাদে আছো? বৌদি বললো হ্যাঁ ছাদে আছি, তুমিও পারলে চলে আসো, হাওয়া দিচ্ছে বেশ ভালো। তাই জন্য বৌদির কাছেই চলে এলাম ছাদে হাওয়া খেতে। আর বৌদিকে বললাম বৌদি তুমি একটু সবাইকে হ্যালো করে দাও, তো বৌদি কিন্তু হ্যালো করে দিল। তো আজকে কিন্তু দিনটা অনেক ভালো লাগলো পিসির বাড়িতে আমার কিন্তু। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই জানাও, আর ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে কেমন লাগলো, পুচকু ভাইটাকে কেমন লাগলো সব কিছুই বলবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সবাই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, কিন্তু তোমরা সবাই ভালো থেকো, তাহলে কিন্তু আমার নতুন নতুন ব্লগগুলো দেখতে থাকবে। তো আজকের মতো টাটা, লাভ you all.